মেলাঘর দক্ষিণ বাজারের পাশাপাশি দুটি দোকানে থাবা বসালো চোরের দল। দোকানের পেছনে থাকা দরজা ভেঙে দোকানে প্রবেশ করে চুরির ঘটনা সংঘটিত করে চোরেরা। পাশাপাশি আরো দুটি দোকানে চুরির চেষ্টা করেও ব্যর্থ হয় চোরের দল। রবিবার রাতে চোরেরা তপনশীলের দোকানে হানা দিয়ে দোকান থেকে বিভিন্ন সামগ্রী সহ দোকানে থাকা ওনার ছেলের অনলাইন পেমেন্টের বিভিন্ন মেশিন ও নগদ টাকা চুরি করে নিয়ে যায়। পাশাপাশি সঞ্জিত সাহার দোকানেও থাবা বসায় চোরেরা। পাশে থাকা নির্মল দাসের চা দোকান ও একটি কাপড়ের দোকানে চুরির চেষ্টা করে ব্যর্থ হয়ে চোরের দল। দোকান মালিক তপনশীল জানান, সোমবার সকালে দোকান খুলে তিনি দেখতে পান দোকানের অভ্যন্তরে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দোকানের ক্যাশ বাক্স থেকে নগদ পনেরো হাজার টাকা সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে গেছে চোরেরা।
এটা
এই তো কম কম কমটা এটা লাগা দিলে কম দিলে সূর্য কম, আমার পুরো কম্পিউটারের মেশিন আছে, এটা আছে, টাকার ব্যাংক মিটা
কম্পিউটার কি চুরি হয়েছে?
ওই সময় আমি কেমন করে লাগা না দিলে আমি মেশিন না দেখলে আমি কইতে পারতাম না।
মানে কি চুরি হয়েছে কি আপনার একটা অনুমান?
অনুমান আমার অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সা সব নিয়ে গেছে।
হ্যাঁ।